সাথে হিজাব থাকছে।
সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ কত ভাই এটার
অনেকে ঘেরের মধ্যে এটার সাথে হিজাব, এটা লেস ওয়ার্ক, কিন্তু সেলাই প্রিমিয়াম কোয়ালিটির।
মধ্যে অনেক সফট।
এটা এক পিসে আছে সি গ্রেড।
এটার প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি তোমাদের পছন্দের একটা শপ স্টাইল হাউজার। এখান থেকে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু বোরকা কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি সিগিন কালারটি দিয়ে। এটার উপরে পুরাটাই কিন্তু আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে জাফরানের মধ্যে।
জাফরান ফ্যাব্রিকের মধ্যে, সাথে হিজাব থাকছে, হিজাবের মধ্যে সেম।
ওকে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, হিজাবেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ,
এই যে দেখো, হিজাবেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে।
একটু ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, আমরা একটু অবিশ্বাস্য দামে দিবে এগুলা। এটার প্রাইস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, বাহান্ন চুয়ান্ন।
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, লং থাকবে বাহান্ন বাহান্ন চুয়ান্ন। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি,
সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে একটু লাইট টাইপের, পানি টাইপ কালার।
একটু পানি টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র এগারোশো টাকা, এক হাজার টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
না এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা সাইজ হচ্ছে বাহান্ন, এটা বাহান্ন সাইজ, সাথে হিজাব থাকছে।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন টাইপ কালারের মধ্যে।
এটা দেখেন,
এটাতেও কিন্তু অল ওভার বডিতে এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, অনেক সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন। এটা কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, ডাবল পাটের মধ্যে, ভিতরে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ডাবল পার্ট, হ্যাঁ ডাবল পার্ট করা, হ্যাঁ ভিতরে কাজ করা আছে। হুম, এটা সাইজ হচ্ছে এটা এক পিসই আছে, সাথে হিজাব থাকছে, প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে।
এটা হচ্ছে ব্ল্যাক,
এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ডিমান্ডেবল একটা কালার। যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হয়। প্রাইস থাকছে কত ভাই?
এটা ছাপ্পান্ন সাইজ, ছাপ্পান্ন সাইজ, প্রাইস হচ্ছে মাত্র আপনার এগারোশো টাকা। হ্যাঁ সাইজ হচ্ছে ছাপ্পান্ন।
এগারোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
এটা দেখেন, এটা ডিফারেন্ট ডিজাইন,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে স্টোন বসানো থাকবে।
একটু ঘেরের মধ্যে,
আর এটা কিন্তু একদমই বিশাল সাইজের ঘের পাচ্ছ।
বিশাল ঘের। অনেকে ঘেরের মধ্যে, অনেকে ঘেরের মধ্যে বোরকা যাচ্ছিল।
হ্যাঁ, একদমই বিশাল ঘেরের মধ্যে থাকবে।
হ্যাঁ, এটার সাথে হিজাব নেই, এটা স্লিভসটাও সেম, একটু রাউন্ড করা, দেখেন স্লিভসটা দেখেন অনেক সুন্দর।
এভাবে স্লিভসের অংশটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকার। কালারটা কিন্তু অনেক সুন্দর।
সাইজ চুয়ান্ন, হ্যাঁ সাইজ চুয়ান্ন, সাথে হিজাব থাকছে না।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট টাকা থাকছে আরোরা ফ্যাব্রিক্সের মধ্যে।
এইটা দেখেন, এটা আরোরা ফ্যাব্রিকের,
এই ফ্যাব্রিক্সটা যারা একবার পরবে তারা কিন্তু ফ্যান হয়ে যাবে, এত বেশি সফট।
হুম
এটারও নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু লেস ওয়ার্ক, সাথে স্টোন বসানো থাকবে, মাল্টি স্টোনের কালেকশন থাকছে।
লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এর ভিতরে আপনার মাল্টিস্টোন কাজ করা আছে।
এই যে থাকবে স্লিভসের অংশটা অনেক গর্জিয়াস কিন্তু ফার্স্ট।
হুম, এটা হিজাব থাকছে না, এটার প্রাইস দিচ্ছে মাত্র আমরা তেরোশো টাকা।
এটার প্রাইস থাকছে কত ভাইয়া? তেরোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
সাইজ হচ্ছে চুয়ান্ন। এটা দেখেন,
নেক্সট একা থাকছে, এটার অল ওভার বডিতেই কিন্তু জরি সুতা দিয়ে কাজ, একদমই গর্জিয়াস করে কিন্তু কাজ করা থাকবে। নেকে বসানো একটা টার্সেল করা থাকবে। দেখো খুব সুন্দর একটা টার্সেল বসানো থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটা কাপড় থাকবে জাফরানের মধ্যে, তাই না?
হ্যাঁ জাফরান ফ্যাব্রিক, এটার সাথে হিজাব থাকছে, সাইজ হচ্ছে এটা বাহান্ন, প্রাইস হ্যাঁ কালার আছে, প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা মাত্র।
প্রাইস থাকছে কত ভাই এটার? কালার আছে তাই না? এটা চোদ্দশো টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হিজাব, হ্যাঁ ব্যাক সাইডটা প্লেন।
এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ
এই একটা থাকছে,
এটা দেখেন, এটা দুই পিস আছে।
ওকে, ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ
এটা ব্রাউন টাইপের কালার বা গোল্ডেন টাইপের কালার বলা যায়। এটা সাইজ বাউন্ন ছাপ্পান্ন দেওয়া যাবে, বাউন্ন ছাপ্পান্ন। এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, এটা তো গর্জিয়াস করে কাজ করা থাকবে।
অলিভ কালার, ছাপ্পান্ন সাইজ,
এটা সাইজ থাকবে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন সাইজ, হুম, মাত্র চোদ্দশো টাকা।
অনেক সুন্দর কালেকশন ফার্স্ট, প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা।
এগুলো মার্কেট থেকে কিনতে গেলে বাইশশো টাকা চব্বিশশো টাকা নিবে ইজিলি।
হুম, অনেক বেশি রিজনেবলে পাচ্ছ। যারা ঢাকার আপুরা আছে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো।
এটা দেখেন,
ভাইদের শপে কিন্তু বরখার অনেক কালেকশন আছে, এই যে দেখো সব ভিজিট করে দেখে নিতে পারবে।
এই কালেকশনটা দেখেন,
নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে লাক্সারি প্যানেল করা থাকবে। এখানে টার্সেল, টার্সেলটা অনেক সুন্দর কিন্তু টার্সেলটা দেখো।
অনেক অনেক লাক্সারি কালেকশন দেওয়া আছে। হুম, ডাবল পার্ট, ডাবল পার্ট জাফরান, হ্যাঁ জাফরানের মধ্যে ডাবল পার্ট।
প্রাইস থাকবে কত ভাই এটার? জাফরানের মধ্যে, তাই না?
আবার এটা লেস ওয়ার্ক, কিন্তু থেকে সেলাই করা। আর স্লিভসটা একটু দেখাই, যেন প্রাইসটা বলছি। স্লিভসটা দেখুন অনেক গর্জিয়াস স্লিভস।
এটা থাকবে স্লিভসের অংশটা প্যানেল করা থাকবে, সাথে কিন্তু লেস বসানো থাকছে।
হুম, হ্যাঁ, এটা মোটামুটি সাইজ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন দিতে পারবো। এগুলো ইনরিয়েল আর সুন্দর। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। এই কালেকশনগুলো ফার্স্ট ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েলে কিন্তু দেখতে আরো বেশি গর্জিয়াস হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, এটা তো গর্জিয়াস করে স্টোন বসানো থাকবে, অনেক সুন্দর।
এই কালেকশনটা দেখেন, ফুল গর্জিয়াস।
এটাও ডাবল পার্টের মধ্যে, তাই না?
হ্যাঁ, ডাবল পার্ট,
এই যে দেখো ডাবল পার্টের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
ক্রিস্টাল ফ্যাব্রিক।
কাপড় থাকছে ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক সফট হবে এবং গ্লেসি হয় কাপড়টা।
হ্যাঁ, অনেক গ্লেসি। এটা এটা বাহান্ন সাইজ, এক পিসই আছে, সাথে হিজাব থাকছে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা থাকবে হিজাবটা, হিজাবেও কিন্তু সেম ভাবে স্টোন বসানো থাকবে।
হিজাবের মধ্যে সেম কাজ করা আছে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, ওয়াও, আমার পার্সোনালি কিন্তু এটা অনেক ভালো লাগছে।
এই কালেকশনটা দেখেন, অনেক গর্জিয়াস কালেকশন।
দেখো এত সুন্দর এই কালেকশনটা,
ফিনিশিংটা জাস্ট দেখেন একটু কাজের, অনেক ফিনিশিং,
কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ, আর ফিনিশিংটা দেখো একদমই নিখুঁত করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, গর্জিয়াসের মধ্যে থাকছে।
এত নিখুঁত একদম ফিনিশিং। হ্যাঁ, সুপার গর্জিয়াস থাকছে এটা।
এখন উইন্টার, উইন্টারে কিন্তু অনেক প্রোগ্রাম থাকে, তো তোমরা কিন্তু প্রোগ্রামের জন্য এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো।
স্লিভসটা দেখেন, অনেক সুন্দর স্লিভসটা।
এ থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে জাফরানের মধ্যে, অনেক সফট।
হুম, জাফরান ফ্যাব্রিকের, প্রিমিয়াম কোয়ালিটির। এটা সাইজ দেওয়া যাবে মোটামুটি, হ্যাঁ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন দিতে পারবো সাইজ।
কালার আছে তাই না?
সাথে হিজাব থাকছে, আহ হিজাবের মধ্যে সেম টুল কাজ করা আছে, ছিটা পাথরের কাজ করা আছে।
এই যে এটা থাকবে হিজাবের অংশটা, হিজাবেও কিন্তু স্টোনে কাজ করা থাকবে।
হ্যাঁ,
কালার আছে, কালারগুলো দেখে দিয়ে প্রাইসটা বলে দেবো।
এটা এটা দুইটা কালারই আছে। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স।
এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
এগুলা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তিন হাজার টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে।
বাউন্ন ষোলো টাকা। এটা একটা কালার,
সুপার গর্জিয়াস। নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে,
কলিজা মেরুন কালারটা এক পিসে আছে, সি গ্রিনটা দুই পিসে আছে। এটা বাউন্ন সাইজ, প্রাইস মাত্র ষোলোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, জাফরান ফ্যাব্রিকের।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হুম,
আর এগুলা প্রত্যেকটা কালেকশনে কিন্তু এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
এটা দেখেন কাটচুপি ওয়ার্ক,
নেক্সট একা থাকছে, এটা থাকবে ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে, এটার উপরে পুরোটাই কিন্তু কারচুপির কাজ করা থাকবে।
কাটচুপি কাজ, খুব এলিগেন্ট টাইপের কালেকশন।
এই যে দেখো ফুললি কিন্তু কারচুপির কাজ করা থাকবে। আর কালেকশনটা একদমই গড সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ভাইব দিবে তোমাদের।
রাইট, হ্যাঁ,
এটার পরে থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাইয়া?
স্লিভসটার মধ্যে সুন্দর কাজ করা আছে।
ছাপ্পান্ন।
এটা ছাপ্পান্ন সাইজ, এক পিসই আছে।
এটা আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকার সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
সাথে হিজাব থাকছে, হিজাবের মধ্যেও সেম, হিজাবটা শিফনের মধ্যে থাকছে, এখানে আবার কারচুপি কাজ করা আছে, আবার টার্সেল দেওয়া আছে।
এই যে দেখো এখানে কারচুপি কাজ করা থাকবে, আর এগুলা কিন্তু ভিতর থেকে লক করা থাকবে, সেলাই করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, একদম ভিতর থেকে সেলাই করা, এই যে ফুল সেলাই করা ভিতর থেকে।
ওকে,
আবার সাথে টার্সেল থাকছে, যারা কি মানে কোমরে বাঁধতে পারবে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা, ছাপ্পান্ন ছাপ্পান্ন সাইজ।
পনেরোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে লাস্ট ওয়ান,
এবার হচ্ছে আমরা একটা পকেট স্লিভ আবায়া দেখাচ্ছি, পকেট স্লিভ আবায়া।
অনেক গর্জিয়াস কিন্তু এটাও মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে পকেট স্লিভ আবায়া,
এটার অল ওভার বডিতে এত সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে।
মানে হাতে এখানে বেড়ে থাকবে পকেট স্লিভ আবায়া উপরে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু স্লিভসের অংশটা
হুম, এটা হচ্ছে আপনার থ্রি পার্ট, এটা সম্পূর্ণ আলাদা,
থ্রি পার্টের মধ্যে। ওকে,
সরি এটা টু পার্টের, টু পার্টের থাকছে, কিন্তু হাতাটা দিকে বের হবে আর কি। হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পূর্ণ থ্রি পার্টের কালেকশন। এই যে দেখো এটা থাকবে উপরের অংশটা সম্পূর্ণ আলাদাভাবে পরতে পারবে, ভিতরে বরখাটা চাইলেও কিন্তু আলাদাভাবে তোমরা পরতে পারবে।
থ্রি পার্টের কালেকশন। হ্যাঁ
আর সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, একদমই সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ রাইট, হিজাব থাকছে। হ্যাঁ, থ্রি পার্টের, থ্রি পার্টের, সরি থ্রি পার্টের।
প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস দিচ্ছি, এটা আমাদের কাছে এক পিসই আছে, ছাপ্পান্ন সাইজ, সাথে হিজাব থাকছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এটার গ্লেজটা আমি হাত দিলে তোমরা বুঝতে পারবে, অনেক সুন্দর কিন্তু গ্লেজ দিচ্ছে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।